আজকে আমি আপনাদেরকে যে মাছের টোপের কথা আসলে বলবো, তো আপনার টাইটেল এবং থাম্বনেলে দেখে নিয়েছেন। তারপর আমি বলছি এটা হচ্ছে ফলি মাছ বা অনেকে ফলই মাছ বলে থাকে। অনেক জায়গায় এটাকে ফলই মাছ বলে থাকে, আমরা সাধারণত এটা ফলি মাছ বলে থাকি। তো এই ফলি মাছটা আসলে কি টোপ দিয়ে ধরতে হয়, তো সেইটার বিস্তারিত আমি আপনাদের আজকে বলে দিচ্ছি। আপনারা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আপনারা পুকুরে বা নদীতে যেখানে ধরেন না কেন ফলি মাছ অবশ্যই আপনারা ধরতে পারবেন। তো চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিও আমি দেওয়া মাত্র আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো সর্বপ্রথম হচ্ছে এই ফলি মাছটা ধরার জন্য স্পেশাল ভাবে কোনো টোপ ব্যবহার করা হয় না কোনো জায়গায়, কিন্তু এটা পরীক্ষিত বা অনেকজন আসলে অনেকভাবে ধরে থাকে। তো তাদের মুখ থেকে আসলে আমার এই জিনিসটা শোনা এবং দেখা। মেনলি ব্যবহার করা হয় হচ্ছে কেঁচো, লাল কেঁচো মেনলি ব্যবহার করা হচ্ছে কেঁচো, এবং কেঁচোটা হচ্ছে লাল হতে হবে, কালো বা সাদা এই ধরনের কেঁচো হলে হবে না। লাল কেঁচো সাধারণত যেটা গোবরে বা আউরের নিচে পাওয়া যায়, সে লাল কেঁচোটা এবং লাল কেঁচোটা বড়শি থেকে মোটামুটি হাফ ইঞ্চি যেন ঝুলে থাকে, গোটা বড়শিতে গাঁথার পরে যেন মাথাটা যেন বের হয়ে থাকে, কেঁচোটা যেন প্রায় আধা ইঞ্চি যেন বের হয়ে থাকে। এটা এভাবে আপনারা একটা টোপ বানাবেন এবং টোপ বানিয়ে আপনারা দিবেন। যদি ফলি মাছ থাকে তাহলে অবশ্যই ফলি মাছটা টোপটা খাবে। এবং আপনি যদি মনে করেন যে আমি এর সাথে আরো অন্য ধরনের টোপ ব্যবহার করবো, সেটাও ব্যবহার করতে পারেন। সেই টোপটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছে কিন্তু এই ফলি মাছটা কিন্তু খায়, চিংড়ি মাছের টোপটাও কিন্তু ফলি মাছ পছন্দ করে এবং খায়। আপনারা চিংড়ি মাছ ব্যবহার করতে পারেন। তো চিংড়ি মাছ ব্যবহার করতে পারেন। ঠিক আপনারা সুন্দরভাবে খোলটা মাথাটা তুলে নেবেন, খুলে ফেলবেন চিংড়ি মাছের আগে দিয়ে, তারপর এটা মাথাটা এবং লেজটা সুন্দরভাবে খুলে ফেলার পরে আপনারা বড়শিতে গাঁথবেন এবং আশা করছি আপনারা ফলি মাছ ওই টোপ দিয়েও ফলি মাছ আপনারা ধরতে পারবেন।
আর একটা টোপের কথা আমি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে এটা তো আসলে আমি কখনো ধরি নাই, বাট এটা আমি মানুষজনের কাছে শুনলাম যে যারা মাছ ধরেছে তারা বলেছে এটা নাকি খুব ভালো কাজ করে। সেটা হচ্ছে তেলাপোকা। তেলাপোকা নাকি বড়শিতে গেঁথে দিলে তেলাপোকা দিয়ে নাকি তারা ফলি মাছটা ধরে থাকে। তো সেটা আপনারা যদি ম্যানেজ করতে পারেন তেলাপোকাটা, আপনারা সেটা ব্যবহার করতে পারেন, করে দেখতে পারেন। কিন্তু আরেকটা টোপের কথা আমি বলি আপনাদেরকে, বিশেষ করে এখন এই টোপটা আপনারা পাবেন মোটামুটি এখন কম বেশি সব জায়গাতে আপনারা এই টোপটা পাবেন। সেটা হচ্ছে পিঁপড়ার ডিম। আপনি ভাবতে পারেন পিঁপড়ার ডিম না, ওই ধরনের পিঁপড়ার ডিম না। এখন কিন্তু প্রত্যেকটা বাসাতেই পিঁপড়ার ডিমের বাসায় আপনারা মুড়ি যেমন হয়, যত যে সাইজের হয় সেই সাইজের ডিম কিন্তু আপনারা প্রত্যেকটা বাসাতেই পাবেন। যে বাসাতে 10 গ্রাম ডিম থাকুক, 100 গ্রাম ডিম থাকুক, যে ডিমই থাকুক না কেন, আপনারা এটাতে বড় বড় দেবেন, ওই টাইপের মুড়ি টাইপের ডিম পাবেন। এবং ওই মুড়ি টাইপের ডিম দুইটা তিনটা মুড়ি টাইপের ডিম আপনারা সুন্দরভাবে বড়শিতে গাঁথবেন এবং ফেলবেন। আপনাদেরকে আমি একটা বলি, আপনারা তিন ধরনের বড়শি ব্যবহার, মানে তিনটা বড়শি ব্যবহার করবেন। খাওয়ার জন্য বলছি, তিনটা বড়শি ব্যবহার করবেন। একটাতে দিবেন হচ্ছে কেঁচো, একটাতে দিবেন হচ্ছে চিংড়ি মাছ, এবং একটাতে দিবেন হচ্ছে মুড়ি ডিম। তিনটা টোপ দিবেন, আশা করছি তিনটার মধ্যে 100% একটা টোপ কাজ করবে বা 100% একটা টোপ খাবে ফলি মাছ যদি থাকে সে জায়গায়। এটার কোনো স্পেশাল কোনো চার নাই, সাধারণত ফলি মাছের জন্য স্পেশাল ভাবে কেউ চার করে না। তো আপনারা যদি চান তাহলে কেঁচো কেটে ফেলতে পারেন, সেটা করতে পারেন আপনারা। স্পেশাল কোনো চার নাই এটার। তো আশা করছি বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে চার ধরনের টোপের কথা বললাম, কারণ হচ্ছে অনেকে আসলে আমাকে কমেন্টে আমাকে বলছে, ভাই ফলি মাছ বা ফলে মাছ আমি ধরতে চাই, বাট আসলে কিভাবে ধরবো বুঝতে পারছি না। তো সেই কারণে আমি চিন্তা করছিলাম যে প্রপারলি ভাবে আপনাদেরকে ভিডিওটা তৈরি করে দেখাবো। তো যাক, সময় স্বল্পতার কারণে দেখাতে পারছিলাম না, তো ভাবলাম যে কি করব, আপনাদেরকে জানানো দরকার। তো সেই কারণে আসলে এইভাবে আমি আপনাদেরকে প্রপারলি টোপের কথা বলে দিলাম। তো প্রথমে আপনারা ব্যবহার করবেন কেঁচো, লাল কেঁচো, তারপরে ব্যবহার করবেন হচ্ছে চিংড়ি মাছ বা জাল মাছ যেটা বলে থাকে, তৃতীয়ত হচ্ছে তেলাপোকা, এবং চতুর্থ হচ্ছে পিঁপড়ার মুড়ি ডিম, মানে পিঁপড়ার বড় ডিম।
আপনারা এটা ব্যবহার করবেন। এই চারটা জিনিস ব্যবহার করবেন। তো তেলাপোকাটা আপনারা ব্যবহার না করলে, ব্যবহার যদি না করতে চান তাহলে না করতে পারেন। আপনার অন্যান্য যে তিনটা জিনিস বললাম সেই তিনটা জিনিস ব্যবহার করলে আশা করছি শুধু যে ফলি বা ফলে মাছ না, আপনারা হচ্ছে অন্য যে কোনো মাছ আপনারা ধরতে পারবেন। এমনকি ওখানে যদি মৃগেল মাছও থাকে, কেঁচো বা ডিম, অবশ্যই মৃগেল মাছ খাবে। কেঁচোতে আপনারা কেঁচো বা চিংড়ি মাছ দিয়ে, মুড়ি ডিম দিয়ে আপনারা হচ্ছে ওখানে চিতল মাছও ধরতে পারবেন। তো এটা শুধু যে ফলি মাছের জন্য আসলে টোপটা না, স্পেশাল ফলি মাছের জন্যই না, আপনার নোনো মাছও এই টোপটা দিয়ে কিন্তু চাইলে ধরতে পারবেন। তো ভিডিওটা আর বড় না করি। তো তার আগে বলি, যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করুন। তো ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য, সবাইকে ধন্যবাদ।